আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জীবনে সবাই কঠিন সময়ের মুখোমুখি হয় বা কখনো পথ হারিয়ে যায়, কখনো মনে হয় এবার হয়তো আর পারবো না। কিন্তু একটা কথা মনে রাখবেন, হাল ছাড়েনি যে মানুষ, শেষ পর্যন্ত জয় তারই হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো কেন হাল না ছাড়াটা আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। আপনি কি জানেন, আমরা যাদের সফল মানুষ বলি বা বলে দেখি, তারাই কখনো সহজ জীবন পায়নি। যে মানুষটা আজ শীর্ষে দাঁড়িয়ে আছে, সে কখনো নিজেকে জিজ্ঞেস করেছে, আমি কি সত্যি পারবো? আর প্রতিবারই সে একটাই সিদ্ধান্ত নিয়েছে, আমি হাল ছাড়ব না। ইতিহাসের প্রতিটি সফলতার পিছনে আছে হাজারবার ব্যর্থতা ও প্রত্যাখ্যান আর হাসি খোরাক হয়ে যাওয়ার গল্প। ধরুন থমাস এডিসন, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের আগে তিনি 100 বার ব্যর্থ হয়েছিলেন। কেউ তাকে জিজ্ঞেস করেছিল, এতবার ব্যর্থ হয়ে কেমন লাগছে? এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল 1000টা ভুল খুঁজে পেয়েছি। এটা হচ্ছে সেই মানবিকতা যে মানুষ, এটা হচ্ছে যে সেই মানসিকতা যে মানসিকতা মানুষকে পরাজিত হতে দেয় না। আপনার জীবনেও হয়তো এমন মুহূর্ত এসেছে, আপনি চেষ্টা করেছেন, বারবার করে গেছেন, কিন্তু ফল আসেনি। চারপাশের মানুষ বলেছে, তোর দ্বারা হবে না, এত চেষ্টা করেও পারলি না, ছেড়ে দে, আর লাভ নেই। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি অন্যদের কথা নিজের পথ ছেড়ে দেবেন, নাকি নিজের হৃদয়ের আওয়াজ শুনবেন? কোনটা? হাল না ছাড়া মনে শক্তিশালী হওয়া নয়, হাল না ছাড়া মানে বিশ্বাস করা যে আগামীকাল আজকের চেয়ে ভালো হতে পারে। হাল না ছাড়া মানে যতবার পড়বেন পড়বেন ততবার উঠে দাঁড়ানোর সাহস দেখানো। সফলতার সূত্র খুব জটিল নয়, চেষ্টা প্লাস ধৈর্য প্লাস নিজেকে বিশ্বাস। এই তিনটা জিনিস থাকলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। আজ আপনার জীবনে যত কঠিন সময় হোক, আপনি শুধু একটা প্রশ্ন করুন, আমি কি হাল ছাড়বো নাকি আবার চেষ্টা করব? আপনার স্বপ্নটা যদি সত্যিই আপনার হয়, তাহলে তাকে ছাড়বেন না। জীবন যখন আপনাকে ঠেলে ফেলে দেয়, তখন আপনার কাজ হলো আরও শক্ত হয়ে দাঁড়ানো। মনে রাখবেন, ব্যর্থতা কখনো শেষ নয়, ছেড়ে দেওয়া শেষ। আর যে মানুষ একবার সিদ্ধান্ত নেয় আমি হাল ছাড়ব না, তার জন্য জয় শুধু সময়ের অপেক্ষা। যদি আপনি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে থামাতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে বা অনুপ্রাণিত করে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।